আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কি করে খুব সহজেই চাইনিজ ভেজিটেবল রান্না করবেন। আমি আমার কাটা সবজিগুলো দেখাচ্ছি, এগুলো আমার সব কাটা সবজি সেটআপে। আমি শুধু ক্যাপসিকামটা এখন কেটে নিচ্ছি, কারণ ক্যাপসিকামটা আমরা কেটে রাখি না, কারণ ক্যাপসিকামটা কেটে রাখলে কালারটা নষ্ট হয়ে যায়। দেখুন কিভাবে আপনারা এইভাবে ক্যাপসিকামগুলো কেটে নিতে পারেন। তারপর এখন সব সবজিগুলো একে একে প্লেটে নিয়ে নিচ্ছি। এখানে অনিয়ন, ক্যাপসিকাম, শসা, শসাটা অপশনাল, নাও দিতে পারেন, গ্রিন চিলি, বয়েল পেঁপে, বয়েল ফুলকপি। আর বেশিরভাগ সবজি আমার এখানে কাঁচা, কারণ কাঁচা সবজি দিলে কালারটা খুব ভালো থাকে, সে কারণে কাঁচা সবজিগুলো বেশি ব্যবহার করি। আর ফুলকপি যেটা সিদ্ধ না হয়, ফুলকপি, পেঁপে এগুলো সিদ্ধ করে নিয়েছি। দেখুন বেবিকর্ন, এগুলো আসলে কাঁচাই, ক্যান থেকে কেটেই আপনারা দিতে পারবেন। একটু বাটার দিয়ে দিলাম, চাক বাটার। এখন সবজিটা মিলিয়ে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। দেখেন কত সুন্দর কালার। আমরা আসলে কাজের ফাঁকে ফাঁকে ভিডিওগুলো করে থাকি, যে কারণে সব কিছু দেখানো সম্ভব হয় না, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তেলটা গরম হয়ে গেছে, এক চামচ গার্লিক দিয়ে দিছি। গার্লিকটা মোটামুটি একটু কালার চলে আসলেই, একটু ব্রাউন কালার চলে আসলেই এখন এই সবজিটা দিয়ে দিলাম। সবজিটা দেওয়ার পরে কিছুক্ষণ একটু টস করে নেবেন, এভাবে একটু লাড়াচাড়া করে নেবেন গরম তেলে, তাহলে সবজিটার কালারটা অনেকটা ভালো হবে। একটু লাড়াচাড়া করে তারপরে দেন একটু হট ওয়াটার দিয়ে দিব। এখন খুব বেশি পরিমাণ পানি আপনারা দিবেন না, অল্প পানি দিবেন। বেশি পানি দিলে কালারটা আসলে নষ্ট হয়ে যাবে, কারণ এই সবজিটা হতে খুব বেশি সময় লাগে না, অল্প কিছু সময়ে হয়ে যায়। পানিটা একদম গরম হয়ে গেছে। এখন আমি এখানে লবণ চিনি দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে প্রায় দেড় চামচের মতো চিনি দিয়ে দিব। এখানে দিয়ে দিব এক চামচ হোয়াইট পেপার। এখন দিয়ে দিব এক চামচ ফ্রাই গার্লিক, ভাজা গার্লিক যেটা, এটা দিলে ফ্লেভারটা খুবই ভালো হয় ভেজিটেবলের। এখন পরিমাণ মতো একটু চিকেন পাউডার দিয়ে দিব, চিকেন পাউডার দিয়ে দিলাম। এখন একটু ভালো করে নেড়ে নিব, একটু নাড়াচাড়া দিয়ে তারপরে একটু করে সয়া সস দিয়ে দিব। খুব বেশি দিব না, একটু সয়া সস দিয়ে দিব, বেশি দিলে কালো হয়ে যাবে, কালারটা আর এরকম গ্রিন থাকবে না, তাই সামান্য একটু সয়া সস দিয়ে দিলাম। আমি এখানে কিন্তু দুই অর্ডার ভেজিটেবল নিয়েছি, ওয়ান is to three, এক অর্ডারে ওয়ান is to three মানে তিনজন খেতে পারে। মোট এখানে ছয়জন পরিমাণে ভেজিটেবল আছে। ভেজিটেবলটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে দেখেন। এখন আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এই যে কর্নফ্লাওয়ার দিয়ে দিলে দেখেন, একটু কর্নফ্লাওয়ার দেওয়ার পরে এটা কীরকম ঘন হয়ে গেছে। কর্নফ্লাওয়ারটা কিন্তু ঘন করার কাজ করে আসলে। দেখেন ভেজিটেবলটা কি পরিমাণ কি সুন্দর আঠালো, গায়ে গায়ে লেগে গেছে একদম। আমি সামান্য আর একটু গার্লিক ফ্রাই দিয়ে দিচ্ছি ফ্লেভারটা ভালো হওয়ার। আর এখন হাফ চামচ বাটার অয়েল দিয়ে দিব, হাফ চামচ বাটার অয়েল দিয়ে দিলাম। তো ভেজিটেবলটা এখন মোটামুটি একদম রেডি। দেখেন কি সুন্দর আঠালো আর কি সুন্দর কালার হয়েছে। আপনারা যদি চান এইভাবে খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন।